সুপ্রিয় বিসিএস প্রত্যাশী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। লায়ন তাসলিমা গিয়াস পরিচালিত মূল বিসিএস কনফিডেন্স মিরপুর দশ নম্বর শাখা থেকে শাখা ব্যবস্থাপক তুরান্তান মিলিবা। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, পড়াশোনাও ভালোভাবে চালিয়ে যাচ্ছেন। কেননা সাতচল্লিশতম প্রিলি অনুষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সাহায্য করে, উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সুতরাং এই যে সময়টা আছে, এই সময়টাকে বৃথা নষ্ট করা যাবে না, পড়াশোনার কাজে লাগাতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আপনার প্রিপারেশনটা কতটুকু আপনি নিতে পেরেছেন কমপ্লিটলি, সেটার জন্য অবশ্যই আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কারণ পরীক্ষাই একমাত্র মাধ্যম যাতে করে আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবেন। সুতরাং পরীক্ষা ছাড়া কোনো উপায় নেই এবং আপনারা পড়াশোনা যতটাই করছেন পরীক্ষায় অংশগ্রহণ করুন। প্রতিটি পরীক্ষা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন শুরু হয়েছে মডেল টেস্ট, সুতরাং মডেল টেস্ট তো আপনাকে দিতেই হবে। মডেল টেস্ট ছাড়া তো আপনি বুঝতেই পারবেন না যে আপনার দুশো মার্কসের প্রিপারেশনটা আসলেও কতটুকু সম্পূর্ণ হয়েছে। সুতরাং চলে আসুন লায়ন তাসলিমা গিয়াস পরিচালিত মূল বিসিএস কনফিডেন্স মিরপুর দশ নম্বর শাখায় এবং মডেল টেস্টে অংশগ্রহণ করুন। দেখুন আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছে, পরীক্ষা দিচ্ছে কতটা মনোযোগের সাথে, দেখলেই ভালো লাগে, তাই না? মনটা জুড়িয়ে যায়। এবং আমার তো সত্যিই মনে হয় যে আমার সন্তান সমতুল্য ভাই বোনেরা যখন পরীক্ষায় অংশগ্রহণ করতে থাকে, তাদেরকে দেখে ভাবি আমার সন্তান দুটোও যদি এমনই হতো, এদের মতোই মেধাবী হয়ে এদের মতো একদিন বিসিএস দেবে, এমন পর্যায়ে যেতে পারবে কবে জানি না, যদিও বা আমার সন্তানেরা এখনও পর্যন্ত এই পর্যায়ে আসেনি। তবুও আপনাদের সবার কাছে দোয়া চাইছি, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন।